হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো লাইভে। রোহিত, আসসালামু আলাইকুম, কেমন আছো? চলে এলাম দিদি ভাই, thank you so much. কেমন আছো বিপুল ভাই? খাবে কখন? তুমি তো এখনই লাইভ শেষ করলে, তোমার লাইভ খাবে কখন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম Rohit, like done first, thank you so much. সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও। বিপুল ভাই কখন খাওয়া দাওয়া করবে? আর রোহিত, খাওয়া দাওয়া করেছো? আমি কি করছি বলো তো? ভালো আছি দিদি ভাই, তুমি? আমি একদম ফাটাফাটি আছি, বিন্দাস, বুঝেছো? লাইক ডান, আমি করেছি first, thank you, thank you so much. খাবো মুড়ি, মুড়ি খাবে? আচ্ছা, আসসালামু আলাইকুম মানোয়ারা আপু, কেমন আছো? শুভ বিকেল। ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আপুকে কয় নাম্বার লাইক দিলাম? 3 নাম্বার। খুব সুন্দর লাগছে তোমায়, thank you, thank you so much. সত্যি সুন্দর লাগছে না এমনি এমনি বলছো মিছি মিছি? কে কে খাবে লেবু? কে কে খাবে চলে আসো। শেখ হাসিবুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো? ধন্যবাদ সবাইকে, সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও। Thank you so much. Bipul ভাই, আজকে তোমার লাইভটা কিন্তু খুবই ভালো হচ্ছিল, আমি দেখেছি অনেকেই কমেন্ট করেছে, রোহিত এসেছিল, তারপরে আরও কে কে সব এসেছিল আমি জানি না। সত্যি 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 তিন সত্যি। আচ্ছা, thank you, thank you. আলহামদুলিল্লাহ আপু, আমি খুব ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? কাদের ভাই, খাওয়া দাওয়া করেছো? কে কে টক খেতে চাও চলে আসো, আমি এখন টক খাচ্ছি। Thanks, আমি এইভাবেই চালিয়ে যাব। একদম একদম। টক মদ দিয়ে খেতে সেই লাগে। এই মা ছি, তুমি খাও মদ দিয়ে? আপুকে দেখতে খুবই সুন্দর লাগছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভাই। প্রচন্ড টক। হ্যাঁ আপু, খাওয়া দাওয়া করলাম, দোকানে আছি। আচ্ছা, আমি টক খাচ্ছি, তোমাদের জিভে জল আসছে নাকি বলবে?
আমি যাব দিদি ভাই টক খেতে, চলে আসো, এই যে আছে। আমি খাই তেঁতুল দিয়ে। তেঁতুল দিয়ে কি খাও? তেঁতুল দিয়ে কি খাও রোহিত? কাদের ভাই দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? লাল গোলাপি গাল, টক মিষ্টি ঝাল। একটা আপনার খাওয়ার দরকার এই সময়, কিন্তু আপনি টকটা লুকিয়ে খান, না হলে আপনার নজর লেগে যাবে। দূর, দেখি কার নজর লাগে। জিভে জল ঝরে পড়ে, ওয়াও কি স্বাদ। বিয়ার খাও, খুব ভালো। আপনি টকটা লুকিয়ে খান, না হলে আপনার নজর লেগে যাবে। আরে নজর লাগবে না, তোমরা ওপারে আমি এপারে, থোড়ি না নজর লাগবে, সামনে থাকলে লাগতো। দিদি ভাই আমি কি পারবো লাইভ করতে? হ্যাঁ একদম পারবে, চেষ্টা করো। তোমার লাইভ তো ভালোই হচ্ছে, হ্যাঁ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। নজর লাগবে না কাকে বলে নজর? আমিও বিশ্বাস করি না নজর লাগা, সত্যি বলছি ভাই। হাসিবুর ভাই আমিও বিশ্বাস করি না নজর টজর। মানোয়ারা আপুকে দেখতে আমাদের দেশের বাঙালির মতো লাগছে। আরে আমি তো বাঙালি, মাছে ভাতে বাঙালি, শুধু বাংলাদেশে না ইন্ডিয়ান, বাট মাছে ভাতে বাঙালি। প্রেম করবা? কে গো তুমি? আলী মন্ডল। রোহিত ভাই আজকে আমার লাইভে এসেছিল আর খুব ভালো লাগলো আমার। হ্যাঁ আমিও দেখেছি, লাস্টে কমেন্টগুলো দেখলাম, রোহিত গিয়েছিল তোমার লাইভে কমেন্ট করেছে। ভুলে যাচ্ছ? না আমি মনে করতে পারছি না, তুমি বলো, তুমি বললে তো মনে করতে পারবো। তুমি মনে হচ্ছে এর আগে এসেছিলে তাই না আলী মন্ডল? প্রচন্ড টক লেবুগুলো। আমি সবারই লাইভে যাই যেহেতু আমি বেকার। হ্যাঁ মিথ্যাবাদী কোথাকার। হাই ও মা তাই, কেমন আছো? কেমন আছো?
Thank you, সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও। রোহিত, আমিও বেকার। তুমি চুপ করো, তুমি কোথায় বেকার? তুমি এখন পড়াশোনা করছো, তাই না? তো তুমি তখন বেকার থাকবে। আমিও তো বেকার। আমি আর কি চাকরি করি বলো, আমিও তো বেকার। প্রচণ্ড টক। কই কিছু বললে না, প্রেম করবে কি বা না? আমি প্রেম করার আমার দরকার নেই, প্রেম করে ছ্যাঁকা খেতে চাই না, বুঝেছো? ঠিক আছে, আমি যাই। কোথায় যাবে রোহিত? তুমি খাওয়া দাওয়া করেছো না করোনি? আমার সবাই বেকার। আচ্ছা, তাহলে সবাই বেকার একদম গাইজ, আমরা সবাই বেকার। তাহলে চোখ মারলে কেন? ও সরি, এটা টক খাচ্ছি না এই কারণে হয়ে গেছে হয়তো। একটু মার্কেটে যাবে কি শপিং করতে নাকি? বিয়ার খেয়েছো তুমি? বিয়ার খেয়েছো? আমি তো বিশ্বাসই করতে পারছি না। বিয়ারটা কি খাওয়া যায়? ওকে তো মদ্যপান করা বলে, হ্যাঁ না? তো তুমি কিছু খাবে না? দুপুরবেলায় কিছু খাবে না, শুধু বিয়ার খেয়ে নিয়েছো? কি বলো? তুমি তাহলে প্রেম করবা? না, আমার দরকার নেই। আমার লিপস্টিক উঠে যাচ্ছে টক খেতে খেতে। তুমি তো খুব ভালো। আচ্ছা আছি। তোমার লেবু খাওয়া দেখে আমার জিভে জল চলে এলো। জল চলে এলো না জল চলে গেল? টক খেলে চোখ এমনি অটোমেটিক মারা হয়ে যায়, ঠিক বলেছো। খাট্টা জিনিস খেলেই কিন্তু চোখ মারা হয়ে যায়। আমার খাওয়া নেই, তোমার খাওয়া নেই? কি যে বলো তুমি। খুব ভালো, খুব ভালো, খাও। আর কি বলবো বলো? তুমি আর হচ্ছে হৃদয় সেম টু সেম, তোমরা দুইজন, বুঝেছো? তোমরা পুরো সেম সেম। আজকে শর্টস ভিডিও বানানো হলো নি।
আচ্ছা, কেউ কিন্তু সিরিয়াসলি নেবে না টক খাওয়া নিয়ে। <laughs> চোখ মারা, চোখ মারে গাইস, হ্যাঁ একদম একদম। আমি কাউকে চোখ মারিনি, আমি টক খাচ্ছি তাই চোখ মারা হয়ে গেছে। আর খাবো না টক, রেখে দিই, তোমাদের আবার লোভ লাগবে, হ্যাঁ না? বিপুল ভাই তুমি খাওয়া দাওয়া করো, বুঝতে পারছো? খুব ঠান্ডা পড়েছে দিদি ভাই। দূর, আমাকে তো ঠান্ডাই লাগছে না, দেখো আমি একটা ওড়না গায়ে দিয়ে বসে আছি, কিছুই গায়ে দিইনি। লেবু খেলে না মুখ তিতা হয়ে যায় লাস্টে। যতক্ষণ খাচ্ছি ততক্ষণ ঠিক, তারপরে খাওয়া বন্ধ হয়ে যাওয়ার পরে দেখছি মুখ তিতা হয়ে যাচ্ছে। তুমি খাও, আমি করছি কাজ করে। আচ্ছা, শরীর ক্লান্ত হয়ে পড়লো আজকে। আচ্ছা আচ্ছা, মাঠে কি তোমাদের ধান এখনো ঘর ঢোকেনি বিপুল ভাই? ধানের কাজ হচ্ছিল নাকি? আমি রোজ 30 মিনিটস লাইভ করব। হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা করে লাইভ করো, বুঝতে পারছো? কারণ এখন তো তুমি নতুন, যেহেতু সবাই জানে না যে তুমি এখন লাইভ করো। আস্তে আস্তে যখন সবাই আসতে শুরু করবে না, তখন বেশি টাইম ধরে করো। আর আমার লাইভে তো এখন কি হয়েছে আমি নিজেও জানি না, ভালো ভিউজ আসে না। আগে যেরকম হতো 1K 2K, এখন তো সেরকম হয় না। এখন 300ই পেরায়নি, 100-র কাছে যেয়ে থেমে যায়।
না দিদি ভাই, আচ্ছা সরি, কি সরিষে জমিতে জল দিচ্ছিলাম, ধান সব কাটা হয়ে গেছে, আর বাড়িতে সব ধান, ও ধান এখন। উজ্জ্বল হ্যালো দাদা ভাই, না দিদি না দাদা, সরি। হ্যালো দাদা ভাই, কেমন আছো? Hi bro, hello, hi sweet girl, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দীনেশ কেমন আছো বলো, কি করছো? Thank you so much. সবাই প্লিজ আমার লাইভটাকে লাইক করে দাও, যে সকল বন্ধুরা নতুন এসেছো লাইভে। আমি তো বিন্দাস আছি। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? সবাই প্লিজ আমার লাইভটাকে লাইক করে দাও আর সবাই কমেন্ট করো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা দিদি ভাই, পরে কথা হবে। আর সবাই ফটাফট করে লাইভটাকে কমেন্ট আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইস। সরি, একটা ফোন এসেছিল। ঠিক আছে বিপুল ভাই, তুমি খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ, আবার রাত্রিবেলা এসো, কমলা লেবু দাও। শেষ হয়ে গেল, তোমাকে আগে আসতে হতো, লেবু শেষ। চলে আসো আমাদের বাড়ি, খাওয়াবো কমলা লেবু। না লোন। দিদি ভাই ভালো থেকো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকো তুমিও। টাটা, বাই বাই। আবার এসো রাত্রিবেলা। হ্যাঁ, এখন খাওয়া হবে না, কাজের চাপ আছে। আচ্ছা, কি কাজ করছো?
সবাই প্লিজ বন্ধুরা লাইভটাকে লাইক করে দাও আর সবাই কমেন্ট করো। ওকে আসবো, okay bye bye. Diet change করছি, ডায়েট মানে কি ডায়েট চেঞ্জ করছো বুঝলাম না। লরির টায়ার চেঞ্জ করছো, আচ্ছা আচ্ছা, লরির টায়ার চেঞ্জ করছো। গাড়ি কি খারাপ হয়ে গেছে না গ্যারেজে কাজ করো তুমি? টায়ার উড়ে গেছে, আচ্ছা বুঝলাম। তুমি কি গাড়ি চালাও ভাই? হ্যাঁ গাড়ি চালাই, আচ্ছা আচ্ছা, খুব ভালো। লঙ্কা দিয়ে ছেনেছি, দিয়ে যা দিয়ে যা। চলে আসো ভাই, লেবু খাবে তো, লঙ্কা লেবু দেখেছো, জিভে জল চলে আসবে। আর বাকি জন কোথায় দেখতে পাচ্ছি না কাউকে, জানি না কেউ নেই হয়তো, আমি তো দুইজনকে দেখতে পাচ্ছি। আর খাবো না, সেই স্বাদ। তাহলে আমি খেয়ে নিই।
হাই বন্ধু, কি অবস্থা, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? এমডি সাহিল ভাই, তুমি কেমন আছো? তুমি আমার কেমন বন্ধু, তুমি আমার কেমন বন্ধু, নাও না আমার খোঁজ, তোমার কথা আমার কেন মনে পড়ে রোজ। খোঁজ নিবার জন্যই তো লাইভে আসি, বাট তোমরা আসো না, বুঝেছো? কেমন আছো বলো, কি করছো? আমি ডিউটিতে আছি, অফিসে দেখলাম লাইভে আসছো, এর কারণে কিছু কমেন্ট করলাম। আচ্ছা আচ্ছা ভাই, খাওয়া দাওয়া করেছো? আচ্ছা, একটু ফেসবুকে যাব, লাইক করে বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে ভাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, ভালো থেকো, টাটা, বাই বাই। আবার আসবে রাত্রিবেলা লাইভে, ভালো থেকো ভাই। তুমি কি খাচ্ছ আমায় একটু দাও না। আমি লেবু খাচ্ছিলাম, খাট্টা নেবু, বুঝেছো? খাবে তুমি? টক খাবে? কি ঝাল, লঙ্কা দিয়ে মেখেছিল তো লেবুটা, কি ঝাল। Thank you ভাই।
আমি হাত বাড়িয়ে দিচ্ছি, তুমি দাও, আমি টক খাইতে পছন্দ করি। আমিও তো দিয়ে দিলাম ভাইদেরকে, আমার কাছে এখন নেই ভাই, খেয়ে নিয়েছি, আবার যেদিন খাবো সেদিন দিব। খেয়ে দেখি ঝাল লাগছে। কি খাওয়া দাওয়া করেছো সাহিল ভাই? কি খেয়েছো দুপুরে? কেউ নাই আজকে আমার লাইভে। তোমার পিছে কি এটা কলার বাগান? হ্যাঁ, আমাদেরই কলা বাগান পিছনে, বুঝতে পারছো? ভাই কলা কি টক হয়? কলা তো মিষ্টিই হয়, তাই না? কলা কি আর টক হয় না কলা তিতা হয় বলো? কলা তো মিষ্টিই হবে।
তুই পারবি? পারবি? কোন সাইকেলটা নিয়ে যা। ফেলে দিবি, ফেলে দিবি, এই এই ফেলবে ও। হ্যাঁ, ওটা তো সিট ভাঙা। ওই সিট ভাঙা সাইকেল নিয়ে কি করবি? তোমরা সবাই কোথায় বন্ধুরা? সবাই প্লিজ লাইভটাকে লাইক করো, সবাই কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না।
এটাই হয়েছে, ভেঙে আছে। এটা কিনতে হবে, এটা
কারো কমেন্ট আসছে না গো। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আমি একটু পরে আসছি, এখন কেউ নাই।